পর্দায় যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি একটি সমাজসেবামূলক সংগঠন। এটি বৃহত্তর রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার 11 নং পাঁচগাছি ইউনিয়নে অবস্থিত জাহাঙ্গীরাবাদ এসো গড়ি সমাজ বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। এটি প্রতিষ্ঠিত হয় 2006 খ্রিস্টাব্দ তারিখে। সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিভিন্ন জাতীয় দিবসে বিষয়ভিত্তিক অনুষ্ঠান সহ সমাজ উন্নয়নমূলক এবং সমসাময়িক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। কর্মকাণ্ডসমূহের মধ্যে ছিল মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, শিক্ষার্থীদের সুবিধার্থে কেজি স্কুলে ভ্যান বিতরণ, হতদরিদ্রদের মাঝে বস্ত্র বিতরণ, সমাজের অসহায় ও অসচ্ছল মানুষের মাঝে হাঁস মুরগি বিষয়ে প্রশিক্ষণ, স্যানিটারি ল্যাট্রিন বিতরণ, 12 জনকে ভ্যান প্রদান, সেলাই মেশিন বিতরণ, রক্ত পরীক্ষা, এলাকার প্রবীণদের নিরাপদ পথ চলার সুবিধার জন্য হাতছড়ি বিতরণ এবং জনসাধারণকে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতনতামূলক পরামর্শ প্রদানে ও এর যথাযথ ব্যবহারে ব্যাপক ভূমিকা রাখে। তাই এই কর্মকাণ্ডের ধারা অব্যাহত রাখার প্রয়াসে এবছরও বিভিন্ন সামাজিক জনসচেতনতা ও আত্মনির্ভরশীলতার এক মহান উদ্যোগ নিয়েছে। এবছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে রাস্তার পাশে বাসক চাষ, আয় হবে 12 মাস। শুধু কথায় নয়, বাস্তবে রূপদান করতেই নিরলসভাবে কাজ করে যাচ্ছে এই সংগঠনটি। তাই তো এই ইউনিয়নের প্রায় 10.5 কিলোমিটার রাস্তার দুই ধারে লাগিয়েছে বহু বর্ষজীবী গুল্ম জাতীয় চিরসবুজ ভেষজ উদ্ভিদ বাসক, যেটি উত্তরাঞ্চলের মানুষের কাছে হারবাক্সা নামে পরিচিত।
আমাদের সমাজের দায়বদ্ধতা থেকে আমরা এই দারিদ্র্য বিমোচনের কৌশল হিসেবে এ কর্মসংস্থান কিভাবে করা যায় সেই আলোকে আমরা এখানে একটা এনজিও আমাদেরকে সহযোগিতা করে, সে এনজিও হচ্ছে দেবী চৌধুরানী। ওখান থেকে আমরা ট্রেনিং প্রাপ্ত কিছু লোককে মানে দক্ষ করিয়ে এই রাস্তার ধার পতিত জমিগুলো ব্যবহার করিয়ে বাসক চাষ করা যায়। আমাদের সংগঠনের পক্ষ থেকে হতদরিদ্র যে সদস্যগুলো আছে এই পতিত জমি ব্যবহার করিয়ে যে আমরা এখান থেকে ইনকাম করতে পারি একটা সৎভাবে বা বৈধভাবে, সেটাই আমরা আলোকে আমরা এখানে এই বাসক চাষ শুরু করছি। স্কয়ার এবং একমি কোম্পানির সাথে একটা চুক্তি করিয়ে তাদেরকে এই পাতাগুলো আমরা উঠিয়ে দিচ্ছি। এই জন্য আমরা এই বাসক চাষ সম্পর্কে আমরা ব্যাপকভাবে এই পাঁচগাছি ইউনিয়নে চালু করার আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমাদের এই এসো গড়ি সমাজ বহুমুখী সমবায় সমিতির পক্ষ থেকে।
এই এসো গড়ি সমাজ সমিতির সকল সদস্য যখন আমার কাছে এসে এই বাসক সম্পর্কে ধারণা দেয় এবং সঠিক কথাগুলো আমাকে জানায়। আমি সবকিছু অবহিত হই। অবহিত করার পরেই আমি তাদেরকে উৎসাহ প্রদান করছি এবং তারা যেন এই বাসক চাষ করে এলাকার উন্নয়ন নিয়ে আসতে পারে। এবং আমি তাদেরকে সেইভাবে রাস্তাঘাট দিয়েছি, তারা সেই রাস্তাঘাটের মধ্যে দিয়ে বাসক উৎপাদন করে এলাকার উন্নয়ন করবে। এতে আমাদের ইউনিয়নবাসীর উন্নয়ন হবে বলে আমি আশা করি। ধন্যবাদ সকলকে।
সবুজ শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ, আর এই দেশেই রয়েছে ঔষধি গাছের এক অপার সম্ভাবনাময় বাজার। অনেক ঔষধ কোম্পানি ঔষধ তৈরিতে কাঁচামাল হিসেবে ঔষধি গাছ ব্যবহার করছে, তার মধ্যে রয়েছে বাসক। বাণিজ্যিকভাবে চাষাবাদের লক্ষ্যে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট এবং ঔষধ কোম্পানি যেমন স্কয়ার ও একমির দক্ষ প্রশিক্ষকের মাধ্যমে এই ঔষধি গাছের উৎপাদন কৌশল, ঔষধ তৈরির কৌশল ও প্রাথমিক প্রক্রিয়াজাতকরণের উপর বিশেষ প্রশিক্ষণ প্রদান করেন।
যে উদ্যোগটা নিয়েছে একটা চমৎকার উদ্যোগ। হেলভেটাস সুইস ইন্টার কোঅপারেশন এর সহযোগী সংস্থা দেবী চৌধুরানী পল্লী উন্নয়ন কেন্দ্র সমৃদ্ধি প্রকল্প পীরগঞ্জের 4টা ইউনিয়নে কাজ করে, তার মধ্যে পাঁচগাছি ইউনিয়ন অন্যতম। পাঁচগাছি ইউনিয়নের মধ্যে 7 নম্বর ওয়ার্ড প্ল্যাটফর্ম, তারা এখানকার উদ্যোগ নিচ্ছে যে দরিদ্র এবং হতদরিদ্র মহিলাদের কিভাবে বেশি কর্মসংস্থান এবং আয় করা যায়। আমরা দেবী চৌধুরানী পল্লী উন্নয়ন কেন্দ্র সমৃদ্ধি প্রকল্প সেটাকে নানাভাবে তাদের সহযোগিতা দিয়ে যাচ্ছি কারিগরি এবং অন্যান্য ক্ষেত্রে। তো এই যে উদ্যোগটা নিয়েছে, এর ফলে একেবারে হতদরিদ্র দরিদ্র নারী পুরুষের একটা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে এবং তাদের ইনকাম বাড়ছে। এই কাজকে আমরা সাধুবাদ জানাই এবং আশা করি 2013 সালের মধ্যে পুরো ইউনিয়নটা কভার করবে। ধন্যবাদ।
বাসকের মূল পাতা ও ছাল ভেষজ ঔষধ হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত বাসকের পাতা ও ছাল সব ধরনের কফ, ঠান্ডাজনিত ও শ্বাসনালী সংক্রান্ত রোগের বিরুদ্ধে কাজ করে। তাজা পাতার রস ফুসফুস হতে রক্তক্ষরণ ও রক্তবমি বন্ধে উপকারী। বাতজ্বর, কোষ্ঠকাঠিন্য, কম্পন জ্বর ও হাঁপানি সমস্যা দূরীভূত হয় মূল পাতার রস আদার রসের সাথে মিশিয়ে খেলে। বাসক চাষ যে কোনো জমিতে করা যায়, তবে তুলনামূলকভাবে আংশিক ছায়াযুক্ত ভেজা জায়গায় বাসক ভালো জন্মে। এছাড়াও যে কোনো বড় গাছের নিচের ছায়াতেও এর চাষ করা যায়। সবজি বাগান ও অন্যান্য ফসলের চারিদিকে বেড়া হিসেবে বাসক চাষ করা যায়।
এসো গড়ি সমাজ বহুমুখী সমবায় সমিতি অত্র উপজেলার পাঁচগাছি ইউনিয়নে হতদরিদ্র মানুষকে নিয়ে রাস্তার ধারে পতিত জমিতে তারা বাসক চাষের যে উদ্যোগ গ্রহণ করেছে। এটা অত্যন্ত ভালো একটি উদ্যোগ, কারণ এর মধ্যে দিয়ে পতিত জমি রাস্তার সর্বোচ্চ ব্যবহার সম্ভব হচ্ছে। পাশাপাশি হতদরিদ্র মানুষ তারা তাদের স্বাবলম্বী হওয়ার পথ খুঁজে পাচ্ছে, কারণ এই মানুষরা যে উৎপাদিত বাসক তা আমাদের দেশের বড় বড় প্রতিষ্ঠান, বিশেষ করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, অ্যাকমি ফার্মাসিউটিক্যালস, তারা এখান থেকে তাদের প্রতিনিধি মাধ্যমে সংগ্রহ করছে। এই কাজটি অত্র উপজেলার সকল ইউনিয়নে ছড়িয়ে দেওয়া দরকার। আমি এই উদ্যোগ গ্রহণের জন্য এসো গড়ি সমাজ বহুমুখী সমবায় সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সরকারি এবং বেসরকারি সকলকেই এ বিষয়ে এগিয়ে আসার জন্য আমি কৃষি বিভাগ, আমরাও এ বিষয়ে আরও উদ্যোগী হব। আমরা আমাদের যে ধরনের সহযোগিতা আছে আমরা তাদেরকে করব, যাতে এই কাজটি আমরা সকলে মিলে সকল মানুষকে মাঝে নিয়ে যেতে পারি। এর মধ্য দিয়ে যারা হতদরিদ্র, যাদের নিজস্ব কোনো ঠিকানা নেই, ভূমি নেই, তারা এই পতিত জমির সর্বোচ্চ ব্যবহার করে নিজেদের ভাগ্য উন্নয়ন করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
বসতবাড়ির আশেপাশের পরিত্যক্ত, পতিত ও অনুর্বর জমিতে এবং পুকুর পাড়ে সাথী ফসল হিসেবে বাসক চাষ করা যায়। বাসক চাষ পদ্ধতি দুইভাবে করা যায়। এক, বেড পদ্ধতি, দুই, কাটিং পদ্ধতি। তবে কাটিং পদ্ধতিতে মাটি শোধন করে পলিব্যাগে চারা লাগানো সর্বোৎকৃষ্ট। কাটিং পদ্ধতির মাধ্যমে 7 দিন বা এক সপ্তাহের মধ্যে শেকড় গজায় এবং বেঁচে থাকার হারও বেডে লাগানো কাটিং থেকে 10 থেকে 15 ভাগ বেশি। কাটিং লাগানোর পর এটি সংগ্রহের জন্য জ্যৈষ্ঠ থেকে ভাদ্র অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাসে 4 থেকে 6 ইঞ্চি লম্বা, 2 থেকে 4 গিট সহ বাসকের পরিপক্ক ডাল সুস্থ, সবল ও রোগমুক্ত বাসকের ঝাড় থেকে সংগ্রহ করতে হবে। যদিও কাটিং জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাস পর্যন্ত সংগ্রহ করা যায়, কিন্তু আষাঢ় শ্রাবণ মাস অর্থাৎ জুন জুলাই মাসেই কাটিং সংগ্রহের উত্তম সময়। বাসক চাষ যে পদ্ধতিতেই করা হোক না কেন, এটি লাগানোর 3 থেকে 4 মাসের মধ্যে পাতা তোলা যায়, অর্থাৎ 12 মাসে 13 বার পরিপক্ক পাতা সংগ্রহ করা যায়। পাতা সংগ্রহের জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পাতা সংগ্রহের সময় লক্ষ্য রাখতে হবে যাতে করে পাতার সাথে কোনো প্রকার শাখা প্রশাখা না থাকে বা ছিঁড়ে না যায়। পাতা সংগ্রহের পর আলতোভাবে ধুয়ে নিতে হবে। এরপর পরিষ্কার চট বা মাদুর বিছিয়ে তার উপর পাতা ছিটিয়ে হালকা রোদে ভালোভাবে শুকাতে হবে। পাতা শুকানোর পর চটের ব্যাগে সতর্কতার সাথে সংরক্ষণ করে কেজি দরে বিক্রি করা হয় এসব বাসক পাতা।
সমিতি থাকি আমি প্রশিক্ষণ নিচ্ছি।
একে রাস্তার ধারে, দুই পাশে রাস্তার ধারে বাসটি নাগাছি, পাতা বিক্রি করিয়ে সংসার চালায়, অনেক টাকা পায়, টাকা দিয়ে ছেলেপেলের ঘর লেখাপড়া শিখে, এটা দিয়ে আমার সংসার চলে।
বাসক পাতার চাহিদা ঔষধ শিল্পে ব্যাপক। বিভিন্ন আয়ুর্বেদিক, ইউনানি, সাধনা, শক্তি, কুণ্ডেশ্বরী, হামদর্দ, স্কয়ার, একমি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানে বাসক পাতার চাহিদা ব্যাপক। উদাহরণস্বরূপ বলা যায়, উত্তরাঞ্চলে স্কয়ার ও একমি ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে প্রতি মাসে বাসক পাতার চাহিদা 12 টন।
আমরা স্কয়ার কোম্পানি, আমি রংপুর ডিপোতে ডিপো ইনচার্জ হিসেবে আছি। আমি আপনাদের ওখান থেকে সহযোগিতা পাইছি বিভিন্ন সময় আমাদেরকে ডিমান্ড, আমাদের ডিমান্ড অনুসারে আপনারা সাপ্লাই দিয়ে থাকেন। এই বাসক পাতা not only আমরা স্কয়ার কোম্পানি এটাকে ব্যবহার করে থাকি, অ্যাডোভাস সিরাপ আমাদের আছে বাজারে, প্রচুর ডিমান্ড এটা, এবং পাশাপাশি আমাদের বাসক পাতা প্রচুর ডিমান্ড আছে। এই বাসক পাতা আমরা যেমন নিয়ে থাকি, পাশাপাশি আরও আদার্স যে হার্বাল কোম্পানি যেগুলো আছে তাদেরও আপনাদের প্রতি মানে অবশ্যই আপনাদের কাছ থেকে ডিমান্ড, তারা আপনাদের কাছ থেকে নিবে। এটা আমরা আগে বিদেশ থেকে নিয়ে আসতাম, এখন আমাদের আরও সুযোগ সুবিধা হয়েছে যে আপনারা দেশে এটা প্রোডাক্ট করতেছেন, যার জন্য আমাদের বেকারত্ব কিছুটা, সমাজের বেকারত্ব দূর হচ্ছে, পাশাপাশি মানুষের আয় রোজগার, যারা খুবই গরিব মানুষ আছে, বিশেষ করে কোথাও যাইতে পারে না, বাড়িতে থাকে, তাদের আয়ের উৎস হয়, তাদের বাড়ির আনাচে কানাচে প্রতি জমি পড়ে আছে, তাদের প্রতি আমারও একটা ইয়ে থাকবে যে আপনাদের এই উদ্যোগটাকে যেন তারা সাড়া দেয় এবং এর দ্বারা সমাজের উন্নতি হয়। পাশাপাশি আপনারা যেটা মহৎ উদ্যোগ হিসাবে এই প্রতিষ্ঠানে যোগ দিয়েছেন, আপনাদের মানে সমাজের একটা কিছু করে যেতে পারেন, সেই দোয়া কামনা করি।
নিজেরাই নিজেদের উদ্যোগেই বাসক গাছ এটাকে বাণিজ্যিক আকারে প্রসার ঘটানোর জন্য। বাসক গাছটা আসলে অত্যাধিক অনেক ক্ষেত্রেই উপকারী, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। এটার থেকে আমাদের দেশের যে অবস্থা, মানে সামাজিক অবস্থা, ঔষধ ক্রয় করার ক্ষমতা এমন অবস্থা আছে যে ঔষধ ক্রয় করার ক্ষমতা থাকে না। এই ক্ষেত্রে গরিবের জন্য বাসক পাতার যে রস আমরা ব্যবহার করি, তাহলে হয়তো অনেক কাশির থেকে এবং সব ঝুঁকিপূর্ণ কাশির থেকে। তো ধন্যবাদ আপনাদেরকে যে বাসক গাছ লাগানোর জন্য এবং যে বাণিজ্যিক আকারে সবার উপকারে আসতেছে।
আসুন সকলে বাসক চাষ করে বেকারত্ব মোচন, দারিদ্র্য দূরীকরণ, আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী।